Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনাদেরকে আজকে আমি নিয়ে আসলাম মাছের রাজ্যে। এই দেখুন মাছ কীভাবে লাফালাফি করছে। আসলে এই মাছটি, এই পুকুরটি সেচ দেওয়া হবে, সেই জন্যে পুকুরের সব মাছই ধরা হচ্ছে। তো দেখুন, আসলে আমি দেখে পুরো অবাক, এত মাছ আমি আগে জানতাম না। আসলে বাড়ির পাশে, তারপরেও আমি আগে কখনোই দেখিনি এত মাছ হতে পারে, আইডিয়াও করিনি। প্রায় 1 লাখ টাকার মতো মাছ হবে এই পুকুরে। তো আপনারা দেখতে থাকুন, আসলে মাছের লাফালাফি দেখে আমি পুরাই অস্থির হয়ে গেছি। দুইটা মেশিন, স্যালো মেশিন সেট করা হয়েছে। আপনারা সবাই দেখুন।
বড় মাছ নাই, বড় মাছ উঠবো না।
আমাদের জানগাজি ভাই আমাদের জন্য এই নদীর জাওলার সমাবেশ করতেছে। অনেক
বড় মাছটা বেরিয়ে গেল।
ওই যে রশি দিয়ে উপরে দে, এই রশি ধরে।
এই যে নতুন জালের আগমন।
আস্তে আস্তে আস্তে।